তোমরা কাটোয়ার দিক থেকে আসো তাহলে তোমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নামবে এবং 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা যে রাস্তাটা পোড়ামায়া তলার দিকে চলে যাচ্ছে সেখান দিয়ে তোমাদের সোজা যেতে হবে। তাহলে কিন্তু পরপর তোমরা প্রচুর ঠাকুর এই বিষ্ণুপ্রিয়া হল্টে নামলেই দেখতে পাবে। তো দেখতে থাকো।
রণচণ্ডী মালঞ্চ পাড়ার দেখতে পাচ্ছ সামনে ব্যানারটা রয়েছে, এই ব্যানারটা দেখালাম। মাতৃ প্রতিমা রয়েছে সামনে। রণচণ্ডী মাটা দেখতে পাচ্ছ, গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে মায়ের, বেশ সুন্দর কিন্তু লাগছে। এটা একদম স্টেশনের পাশেই কিন্তু।
রণচণ্ডী মাতা দেখে এবার দেখছো মুক্তকেশী মাতা, যেটা এখানেই হয়, একদম পাশেই, রণচণ্ডী মাতার পাশেই মুক্তকেশী মাতার পুজো।
এই যে প্রতিমাটা দেখছো, এটাতে কিন্তু কৃষ্ণকালী রয়েছে, তো ধূমাবতী দেবী রয়েছে এবং ধর্মরাজ রয়েছে। এইভাবে কিন্তু এই ঠাকুরটা সেজে উঠছে এখানে।
এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা সবচেয়ে বড় মহাদেব হচ্ছে, আর পাশে দেখো নন্দী রয়েছে মহারাজ। ঠাকুরটা বেশ অসম্পূর্ণ ছিল, তাই জাস্ট ওপরের মুখের অংশটাই তোমাদের দেখাচ্ছি। আশা করি তোমাদের দর্শন করতে ভালো লেগেছে। ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক চলছিল, সেই কারণে ভয়েস ওভার দিয়ে বলছি যে এই ভদ্রকালী তলায় কিন্তু বেশ ভালো ভালো পুজো হয়। তো এবার আস্তে আস্তে পরবর্তী মণ্ডপের দিকে এবার আমি আস্তে আস্তে বড় শিব ঠাকুরটাকে দেখিয়ে এবার ওলাইচণ্ডী বাজারের কাছে নবদ্বীপের মুক্তকেশী মাতাকে তোমাদের দর্শন করাচ্ছি। চলো বাজারের পাশ দিয়ে মুক্তকেশী মাতার ব্যানারটা দেখতে পাচ্ছ তোমরা, ওলাইচণ্ডী বাজার নবদ্বীপ। সেখানকার মুক্তকেশী মাতাকে তোমাদের আস্তে আস্তে দর্শন করাচ্ছি। এই মুক্তকেশী মাতা খুব জাগ্রত এখানকার মা বাসীদের কাছে। তো সেই মাকেই তোমরা দর্শন করছো। আশা করি তোমাদের মাকে ভালো লেগেছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এই মণ্ডপটি হয়েছে এবং মাকেও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। বলাইচণ্ডী বাজারের পাশে এই অ্যানাকোন্ডা করছে, দেখতে পাচ্ছ। এই অ্যানাকোন্ডার যে মণ্ডপটা প্রত্যেক বছরে এরা কিন্তু এইরকম ভয়ানক ভয়ানক মণ্ডপ করে। তো এবার আকর্ষণ হচ্ছে অ্যানাকোন্ডা, সবচেয়ে বড় অ্যানাকোন্ডার মণ্ডপ, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো ভেতরে, মণ্ডপের ভেতরে প্রবেশ করছি এবং মণ্ডপটা কি করে সেজে উঠছে সেটা তোমাদের একটা ভিউ দিচ্ছি। তো আশা করি তোমাদের মণ্ডপটা দর্শন করতে সুবিধা হবে। আর এই মণ্ডপটা কিন্তু বলে রাখি, রাত্রিবেলা এলে কিন্তু খুব ভিড় হয়, তো হাতে সময় নিয়ে অবশ্যই আসবে এবং এই রাত্রের মণ্ডপটা দেখতে কিন্তু তোমাদের ভালো লাগবে। আর ভেতরে দেখো একটা ভূতের মতো জিনিস মানে তৈরি করা হয়েছে এবং সাউন্ড এফেক্ট থাকবে, যেটা আরও রিয়েলিস্টিক করে তুলবে এই মণ্ডপটাকে, সেটা বলাই যায়। তো এইভাবে তোমরা এই ভূতের কিছু মূর্তি এখানে স্থাপন করা হয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর সামনে দেখো মহাদেব শিবের নটরাজ মূর্তি রয়েছে, তো সেটাকেও বেশ সুন্দর করে কিন্তু এখানে স্থাপন করা হয়েছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের মূর্তিটা এবং মণ্ডপটি খুব ভালো লেগেছে। তো চলো, খুব সুন্দর করে কিন্তু মণ্ডপটি তৈরি করা হয়েছে, আমাকে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। তো আমি নবদ্বীপে সেকেন্ড টাইম এলাম। তো এটা দেখছো তোমরা বুড়ো শিবতলা মোড়, সামনে দেখো শিবতলার মন্দির রয়েছে, আর তার পাশেই হচ্ছে কিন্তু বিন্ধ্যবাসিনী মাতার মণ্ডপটা সেজে উঠছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর কিন্তু এই বিন্ধ্যবাসিনী মাতা দেখতে হয়েছে, সেটা তোমরা দেখলাম যে দুদিকে দুটো জোড়া শৃঙ্গ রয়েছে এবং মহিষাসুর। এবার তোমরা আস্তে আস্তে দর্শন করছো কাত্যায়নী মাতা। দেখো মাতা পার্বতী কার্তিককে নিয়ে রয়েছেন, আর দুপাশে দুটো অসুর রয়েছে এবং মাঝ। তো সুপ্রিয় দর্শক, এবার তোমরা দর্শন করছো গঙ্গা যমুনা সরস্বতী। মকর মাছের ওপরে রয়েছে মা গঙ্গা এবং ডান দিকে বাঁদিকে রয়েছে দেবী লক্ষ্মী এবং ডান দিকে মহা সরস্বতী এবং বাম পাশে রয়েছে রাম আর ডান দিকে রয়েছে মহাদেব রয়েছেন। তো এইভাবে কিন্তু এই সমগ্র প্রতিমাটি সেজে উঠেছে, একই চালচিত্রের মধ্যে রয়েছে, বেশ সুন্দর কিন্তু লাগলো। তো এই রাস পূর্ণিমায় নবদ্বীপ এলে কিন্তু অনেক রকমের দেব দেবী দেখতে পাবে তোমরা একসাথে। তো সেটাই তোমরা দেখছো, আশা করি তোমাদের ভালো লেগে। এবার আস্তে আস্তে ষষ্ঠীতলার মোড়ের পাশে মা অন্নপূর্ণার যে প্রতিমা সেটা তোমরা দেখবে। তো দেখতে থাকো, দেখো মহাদেব শিব মাকে অন্ন ভিক্ষা চাইছেন।
আর জরাসুর রয়েছেন, আর সামনে দেবী অন্নপূর্ণা রয়েছেন। আর এরপরে রয়েছে হরগৌরী মাতা, যেটা তোমরা এখানে দর্শন করছো এই অংশটাতে, যেখানে মহাদেব নন্দীর ওপর বসে রয়েছেন, পার্বতী রয়েছেন, আর সামনে হরগৌরী মাতা রয়েছেন। তো এইভাবে কিন্তু এই অংশের মণ্ডপটি এবং প্রতিমাটি সেজে উঠেছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আশা করি দর্শন করে তোমাদের ভালো লেগেছে। দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে প্রতিমা হয়েছিল।
এটা দেখছো তোমরা ভদ্রকালী তলা, ভদ্রকালী মাতা, খুব সুন্দর কিন্তু মায়ের রূপটা হয়েছে দেখতে পাচ্ছ।
সেটাই তোমরা।
তো আমার তো দেখে বেশ ভালো লাগলো, তোমরা একবার দর্শন করে নাও। তো এই ঠাকুরটা কিন্তু 238 বছরের পুরনো।
No. Dim dum da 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 dim.
দেখিয়ে দিই, দেখো হনুমানের ওপরে মা মহিষমর্দিনী মা রয়েছেন এবং তার পাশে সরস্বতী এবং লক্ষ্মী রয়েছে এবং তার ডান দিকে রাম লক্ষ্মণ রয়েছে এবং জয়া বিজয়া রয়েছে। তো এইভাবে কিন্তু এই মণ্ডপটা সেজে উঠছে, এই প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ। তো খুব উচ্চতম প্রতিমা, আমার ক্যামেরার অ্যাঙ্গেলটাও একটু বেশ সমস্যা হচ্ছে এতটা উঁচু বলে। তো আশা করি তোমরা দর্শন করতে পেরেছো। তলা মা মহিষমর্দিনীকে তোমরা দেখছো, দর্শন করছো। আশা করি মা মহিষমর্দিনী তোমাদের ভালো করবে। তো দর্শন করে নাও, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে মাকে। আর দেখো সিংহের ওপরে মুকুট রয়েছে রূপার।
Dim dum da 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 dim da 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 dim dum da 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 dim da da dim dum da da.
মাতার দিকে যেতে এই বিশ্বজয়ী ক্লাবের পার্থসারথীর মন্দির প্রতিমাটা তোমরা দেখতে পাবে। বেশ সুন্দর কিন্তু হয়েছে রথের মধ্যে, সেটা তোমরা এখন দেখছো।
এবার আস্তে আস্তে মহাপ্রভু পাড়ার দিকে এগিয়ে গেলাম। দেখো খুব সুন্দর করে কিন্তু বাইরের অংশটা বেশ লাইট দিয়ে এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে, এবং মণ্ডপের ভেতরের অংশটাও বেশ সুন্দর লাগলো, কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখছো গঙ্গা মাতাকে পুজো করা হয়েছে, সেটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। মা মকর মাছের ওপর অধিষ্ঠান করছেন এবং বাম দিকে রাম দিয়েছেন, রাম রয়েছে এবং মহাদেব শিব রয়েছেন। তো এইভাবে গঙ্গা মাতার এই মহাপ্রভু পাড়ায় সেজে উঠেছেন গঙ্গা মাতা, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো একসাথে কিন্তু অনেকগুলো প্রতিমা তোমরা এই নবদ্বীপে বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলে পর পর কিন্তু দেখতে পেয়ে যাবে। তো গঙ্গা মাতার খুব
এই মন্দিরটা দেখছো, এই মন্দিরটার একদম বাঁদিক দিয়ে চলে গেলে কিন্তু গৌরাঙ্গিনী মাতার মণ্ডপটা পেয়ে যাবে। তো চলো দেখাচ্ছি কি করছে এবছর গৌরাঙ্গিনী মাতা। গৌরাঙ্গিনী মাতা হচ্ছে কিন্তু নবদ্বীপের রানীমা, সবচেয়ে ভালো পুজো, সেটা তোমাদের দেখবো। তো চলো এগোই, কি করছে গৌরাঙ্গিনী মা, কেমন সেজে উঠেছে সেটাও তোমাদের দেখা। তোমরা দেখছো গৌরাঙ্গিনী মাতা, নবদ্বীপের রানীমা, সেটা তোমরা দেখতে পাচ্ছ।
খুব সুন্দর কিন্তু মায়ের মুখখানি। তো এইটা বলে রাখি, এটা কিন্তু মা রাসের চাকায় যায় না, এটা মা কাঁধে করে যায় যখন মা আরণ্যে বেরোয়। এটা কিন্তু এই গৌরাঙ্গী মায়ের বিশেষত্ব। তো দেখছো গৌরাঙ্গিনী মা এবং বাঁ দিকে লক্ষ্মী এবং ডান দিকে সরস্বতী মা রয়েছেন। আর নিচে দুপাশে দেখো সিংহ রয়েছে, বাঁ দিক এবং ডান দিক দুপাশে জোড়া সিংহ রয়েছে। আর তার নিচে মহিষাসুর রয়েছে।
No. Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da.
একটু অটোর মানে টোটোর একটু প্রাধান্য রয়েছে। তো আশা করি গৌরাঙ্গিনী মাতা দর্শন তোমাদের ভালো লেগেছে। আর বলে রাখি, গৌরাঙ্গিনী মাতা কিন্তু এখানে নবদ্বীপের রাসের খুব জাগ্রত মা। তো যে যা চায় মায়ের কাছে তাদের পূরণ হয়, এটুকু বলা যেতে পারে। তো এখানে অপোজিটে মায়ের প্রতিচ্ছবিটা কিন্তু বেশ সুন্দর লাগছে, এই কাচের মধ্যে, জানলার কাচের মধ্যে মায়ের প্রতিচ্ছবিটা পড়ছে, বেশ সুন্দর লাগলো। তোমাদের এই ভিউটা একবার দেখালাম। গৌরাঙ্গিনী মাতা দেখে সোজা এগিয়ে গেলাম, দেখতে পাচ্ছ। তো চলো দেখাই, গৌরাঙ্গিনী মাতার পরে হরগৌরীর একটা মণ্ডপ হয়েছে, তো সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
এখন তোমরা দেখছো আস্তে আস্তে হরগৌরী মাতা, যেটা খুব সুন্দর প্রতিমা হয়েছে। আর বাঁ দিকে দেখো লক্ষ্মী রয়েছে প্যাঁচার সাথে, আর ডান দিকে সরস্বতী রয়েছে। আর এই পথটা কিন্তু বেশ সুন্দর করে লাইটিংয়ের মাধ্যমে, চন্দননগরের লাইটিংয়ের মাধ্যমে খুব সুন্দর করে কিন্তু এই অংশটা সাজানো হয়েছে। আমার তো দেখে বেশ একটা পুজো পুজো ফিল, বা একটা নবদ্বীপে যে আজ রাসের উৎসব শুরু হয়ে গেছে এইটুকু তো বলাই যায় এই আলোগুলো দেখে। তো আমারও দেখতে বেশ ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো অবশ্যই তোমরা নবদ্বীপে রাসের সময় আসবে। এটা কালকেই রাস, তো এটা সকালের মধ্যে আশা করি তোমরা ভিডিওটা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই রাসে এসো, সারা রাত জেগে ঠাকুর দেখো, এটা বললাম। আর রাত্রিবেলা এলে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর লাইটিং দেখতে পাবে, এইটুকু বলতে পারি, সেটাই তোমরা এখানে দেখতে
বিশ্বজননী মাতা। তো তারপর দিয়ে আরো
তোমরা এবার আস্তে আস্তে দর্শন করছো হচ্ছে রণকালী মাতা। দেখো রণকালী মাতা কিন্তু বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। তো মহাদেবের ওপরে মা রণকালী রয়েছেন এবং বাঁ দিকে ডাকিনী যোগিনী রয়েছে। তো এইভাবে দেখছো হচ্ছে তোমরা মা মহিষমর্দিনী মাতা।
এরপর
এটা আর একটা মহিষমর্দিনী মাতা, যেটা নবদ্বীপ স্টেশনের দিকে যেতে পারে। তো সেটা তোমাদের দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এটা একটা মহিষমর্দিনী মায়ের রূপের ঠাকুর দেখতে পেলাম, সেটা তোমার দেখালাম। তো তারপরে একটা কালী ঠাকুর রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে অকালবোধন মাতা, যেখানে রাম, লক্ষ্মণ, হনুমান, সুগ্রীব, জম্বুবান, বিভূতিভূষণ এবং মাঝখানে মা দুর্গা রয়েছেন। এবং অকালবোধন বলা হয় কারণ রাম মা দুর্গাকে পুজো করেছিলেন যাতে তিনি রাবণের হাত থেকে মা সীতাকে উদ্ধার করতে পারেন। তো সেই কারণে এই অকালবোধন বলা হয় এবং এই অকালবোধন পুজোটি কিন্তু তোমরা নবদ্বীপ রাসে দেখতে পাচ্ছ।
তলা দিয়ে একদম সোজা যদি নবদ্বীপ ধাম স্টেশনের দিকে যাওয়া যায় তাহলে মাতা চণ্ডীর একটা পুজো পড়ে, সেটা তোমরা দেখছো, তো দেখতে থাকো।
প্রিয় দর্শক, এবার তোমরা দেখতে পাচ্ছ মা চণ্ডীর পুজো, যেটা দেওয়ারাপাড়া নবদ্বীপ নদিয়াতে হচ্ছে। তো এটা কিন্তু খুব সুন্দর রাসের একটা প্রতিমা দেখলাম, সেটাই তোমরা দেখছো। তো চণ্ডী রূপের মা রয়েছেন, দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। তো অবশ্যই তোমরা নবদ্বীপ ধাম স্টেশনে বেরিয়ে এই মাতার দর্শন করতে পারো। মাকে দেখতে কিন্তু অনবদ্য লাগছে, এইটুকু বলা যেতে পারে। তো এটা তোমরা মহাদেবকে দেখতে পেলাম, নন্দীর ওপর বসে রয়েছেন, তার একনিষ্ঠ ভক্ত। পাশে রাম এবং লক্ষ্মণ রয়েছে। আর এটা আরেকটা কালী মাতার প্রতিমা দেখতে পেলাম, যার পাশে তোমার ডাকিনী যোগিনী রয়েছে।
প্রত্যেকের সঙ্গে কিন্তু ইন্ট্রোডিউস ভীষণ দরকার, আর যে কোনো ক্ষেত্রে উৎসাহটাই বোধ হয় সাফল্যের।
আর এটা একদম স্টেশনের পাশেই এই মণ্ডপটা হচ্ছে, যেটা আরেকটা মা গঙ্গা মাতার পুজো হচ্ছে, সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। গঙ্গা মাতাটাকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগলো, আর মণ্ডপটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, এইটুকু আর মাকে এবার দর্শন করছো, বেশ সুন্দর কিন্তু মায়ের সাজ হয়েছে এবং দেখতে বেশ ভালো লাগলো।
দ্বীপের রাস দেখালাম, পরিক্রমা টপ মনে হয় 15টা কি 20টা হবে, তো আমি গুনে আমি এডিট করে তোমাদের বলে দেবো, তো থাম্বনেলে দেখতে পেয়ে যাবে। তো আশা করি তোমাদের পরিক্রমাটা ভালো লেগেছে। তো কেমন লাগলো লিখে জানিও। তো আজকের জন্য আমি সিদ্ধার্থ এখান থেকে সাইন আপ জানাচ্ছি।